সম্রাজ্ঞীর কাছে যাব, কারণ সম্রাজ্ঞীর কাছ থেকে আমরা এমন লেখা পেয়েছি যার উপর দাঁড়িয়ে আমরা লজ্জায় সিরিজ সেটা আমাদের ভাবাতে ভাবিয়েছে যে আসলে কত ছোট ছোট ভাষার মধ্যে দিয়ে মহিলাদের প্রতি অমর্যাদার জায়গাটা এখনো পর্যন্ত আছে এবং সেটা গুরুতরভাবে আছে, যেগুলো অনেক সময় আমরা ইগনোরই করে যাই। এই যে এই যে মাইন্ডসেটের প্রসঙ্গ যখন হচ্ছে তখন আসলে কত তুচ্ছাতি তুচ্ছভাবে প্রতিনিয়ত আমরা মুখে মহিলাদের এম্পাওয়ারমেন্টের কথা বলি, মহিলাদের স্বাধীন স্বাধীনতার কথা বলি, কিন্তু তার মধ্যেও কোথাও দাঁড়িয়ে আমরা এমন ল্যাঙ্গুয়েজ বা এমন আচরণ করি যার মধ্যে চূড়ান্ত অমর্যাদা লুকিয়ে থাকে। এটা কি বদলাচ্ছে আদৌ?
ঠিক, দেখো, আমরা কথা বলছিলাম যে চ্যারিটি বিগিনস অ্যাট হোম নিয়ে, এবং এই যে ভাষা, হ্যাঁ, ভাষাও তো আমাদের ভীষণভাবে বাড়ি থেকে শুরু হচ্ছে, দৈনন্দিন সম্পর্ক থেকে শুরু হচ্ছে, আর মাইন্ডসেটের সঙ্গে ভাষার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যোগাযোগ আছে যে আমরা কি ভাষা ব্যবহার করছি সেটার একটা প্রভাব পড়ে কিন্তু আমাদের মনস্তত্ত্বের উপর। লজ্জার কথা তুমি যেহেতু বললে, সেটা পুরোটাই ভার্বাল অ্যাবিউজ নিয়ে তৈরি, এবং আমার বর্তমানে কাজও মৌখিক হিংসা এবং মৌখিক নির্যাতন নিয়ে। যে আমরা যখনই ধরো গৃহহিংসার কথা বলি বা নারীর প্রতি ঘটে যাওয়া হিংসার কথা বলি, আমরা মূলত ফিজিক্যাল ভায়োলেন্সের কথা বলি এবং ফিজিক্যাল ভায়োলেন্সের দিকটাই দেখি, কারণ এটা তো সত্যি কথা যে আজকে দাঁড়িয়ে ফিজিক্যাল ভায়োলেন্সের রিপোর্টিং এর সংখ্যাই পুরো আমরা এখনো রিচ করতে পারিনি, সেখানে ভার্বাল ভায়োলেন্স আর কে মানে রিপোর্ট করবে। কিন্তু অন্যদিকে দাঁড়িয়ে ভার্বাল ভায়োলেন্সের জন্য অনেকটা ক্ষতি কিন্তু ঘটে যায়। আজকে একটা ভার্বাল ভায়োলেন্স ঠিক করে আর্টিকিউলেট করতে না পারার জন্য, প্রমাণের অভাব থাকার জন্য একজন নারী কিন্তু গিয়ে ভার্বাল ভায়োলেন্সকে রিপোর্ট করতে পারেন না, কি বলে রিপোর্ট করব। এবং সেইখানে দাঁড়িয়ে কিন্তু আসলে একটা দৈনন্দিন গঠিত হয়। মানে অর্থাৎ ধরো খুব প্রিভিলেজড বাড়িতে একজন মহিলা হঠাৎ করে এই কথাটা বলতে পারবেন না যে আমি অ্যাবিউজড, কারণ আমাদের অ্যাবিউজের ধারণা ভীষণভাবে ফিজিক্যাল ভায়োলেন্সে সীমাবদ্ধ।
হুম,
অথচ হয়তো আমরা তার বাড়িতে এক কাপ চা খেতে গিয়ে দেখব যে তার বাড়ির পুরুষটি তার সঙ্গে কিভাবে আচরণ করে, বা তাকে কভার করে উঠতে হয় খাবারটা নিয়ে আসার জন্য, আর যিনি পুরুষ তিনি হয়তো বসে রয়েছেন।
বা হয়তো এমন কিছু রসিকতা খুব সহজে চলে যার মধ্যে চূড়ান্ত অমর্যাদা রয়েছে, যেগুলোকে আমরা
যে ফরওয়ার্ডের জোকগুলো আমরা পাই, হ্যাঁ, যে বউ নিয়ে জোক বা ইত্যাদি নিয়ে, সেগুলো আসলে কিন্তু অসম্ভব ভায়োলেন্ট জোক, যেগুলো নিয়ে চারজন পাঁচজন মিলে বসে হাসাহাসি করা হয়, সেগুলো আসলে ভয়ঙ্কর ভায়োলেন্ট জোক। বা আজকাল আমি দেখি মাদের ক্যারিকেচার করা হয়, ভীষণভাবে মিম পাই যে মারা কিছু জানেন না, মারা ভীষণ ভুল ইংরেজি বলছেন, সেগুলো নিয়ে মিম তৈরি হয়। আমার সেগুলো অসম্ভব ভায়োলেন্ট বলে মনে হয়। তার কারণ হচ্ছে মাদের রিয়ালিটিটা নিয়ে কেউ কথা বলেন না, তিনি ওরকম রয়ে গেলেন কেন, বা মাদের নিয়ে হাসাহাসি, বউদের নিয়ে হাসাহাসির এই যে চলটা, এটা কিন্তু একটা সমাজের মনস্তত্ত্বকেও গড়ে দেয়।
একেবারে আমি এখানে।